আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আসাদ আরিফ খান। আজকের পাঠ্য বিষয় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, অনুশীলনী 4-1, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা নম্বর 54, সরল। বিগত পর্বে আমরা সরলের ক আর খ সমাধান করছি, এখন আমরা সমাধান করবো গ আর ঘ। দেখো আমরা অঙ্কটা সমাধান করতেছি। এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের এই যে দুইটা সূত্র ইউজ করতে হবে, A plus B whole square সমান A square plus 2ab plus B square, A minus B whole square সমান A square minus 2ab plus কি বি স্কোয়ার। এখন আমরা অঙ্কগুলো সমাধান করতেছি, তোমরা দেখে নাও। এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের টু এর পিছনে দেখতে হবে দুইটা বক্স আছে, আর এই দুইটা বক্সের মান ধরতে হবে। টু এর ভিতরে এই যে একটা বক্স বা একটা ব্র্যাকেট, এই যে আরেকটা বক্স আরেকটা ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেটের মান ধরতে হবে আমাদের। দেখো ধরি লিখে ধরি টু এর পর আছে কি 3 x square plus 7 y square সমান কি ধরবা তুমি মনে মনে এ ধরবা। তারপর আরেকটা মান আছে 3 x square minus 7 y square সমান তুমি কি ধরবা বি ধরবা। টু এর পরে দুইটা মান আছে, দুইটা মান ধরবা। তারপর দেখতে হবে তোমাদের টু এর পরে টু এর সামনে কি আছে, টু এর সামনে প্লাস আছে, তাহলে তুমি লিখবা প্লাস করে। টু এর সামনে প্লাস থাকলে তুমি লিখবা কি প্লাস প্লাস করে। এখন আমরা প্লাস করতেছি, দেখো প্লাস করার সময় 3 আর 3 মানে 3 3 যোগ করলে হবে 6, তার উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, আর 7 ওয়াই স্কোয়ার প্লাসের 7 ওয়াই স্কোয়ার মাইনাস একটা প্লাস একটা মাইনাস কাটা চলে যায়। এ আর বি যোগ করলে কি হবে এ প্লাস বি। তাহলে তুমি বলতে পারো 6 এক্স স্কোয়ারের মান হলো এ প্লাস বি, অথবা এ প্লাস বির মান হলো 6 এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর তুমি লিখবা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে 3 x square plus 7 y square, তার মান কি ধরা হয়েছে এ, আমরা এখানে ধরবো এ, তারপর কি আছে স্কোয়ার প্লাসের এই যে প্লাস দিব আমরা, এই যে টু এর আমরা টু দিব, তারপরে 3 x square plus 7 y square তার মান কি ধরা হলো এ, 3 x square minus 7 y square তার মান ধরা হলো কি বি, প্লাসের plus 3 x square minus 7 y square তার মান ধরা হলো বি, আর বি এর উপর কি স্কোয়ার। এখন a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square সূত্র হলো a plus b whole square. এখন এ প্লাস বি তার মান কত, এ প্লাস বি তার মান হলো 6 এক্স স্কোয়ার, তারপর আছে স্কোয়ার, 3 6 এর উপর স্কোয়ার দিলে হবে 6 6 36, আর এক্স এর উপর স্কোয়ার দিলে হবে এক্স টু the পাওয়ার কি 4। এ হলো অঙ্কের আনসার। তারপর আমরা এই যে গ নাম্বার অঙ্ক সমাধান করতেছি। গ নাম্বার অঙ্ক সমাধানটা দেখো, আমরা বলছিলাম টু এর পরে যে দুইটা মান থাকে সে দুইটা মান সমাধান ধরতে হইব। এই অঙ্কের মধ্যে কোনো টু নাই, দেখো টু নাই, এই অঙ্কের মধ্যে টু আছিল একটা, কিন্তু অঙ্কের মধ্যে টু নাই। আসলে টু আছে, লুকায়িত আছে, তোমাদের বের করে নিতে হবে। আর তার জন্য আমাদের একটা লাইন বাড়াতে হবে। 2x plus y whole square minus, এই যে দুইটার মধ্যে টু কমন দেয়, কমন মানে হলো এর মধ্যে টু আছে, এর মধ্যে টু আছে, মানে টু দ্বারা এরও ভাগ যায়, টু দ্বারা এরও ভাগ যায়, টু তুমি কমন নিবা। কমন নেওয়ার পরে টু কমন নেওয়ার অর্থ হলো টু দ্বারা ভাগ দিও, টু দ্বারা 16 ভাগ দিলে হইব 8, তারপরে হচ্ছে এক্স। টু দ্বারা টু রে ভাগ দিলে শুধু কি থাকবে ওয়াই, বা টু দিয়ে টু রে কেটে ফেলে শুধু ওয়াই থাকবে। তারপরে কি আছে 5x plus Y, আর এখানে 5x minus Y, তারপরে হোল স্কয়ার। দেখো এখানে ধরে রেখে টু এর পরে যে দুইটা মান থাকবে এই দুইটা মান সম্বন্ধে আমাদের ধরতে হবে, যেমন 8x plus Y সমান ধরে নিতে হবে এ, আর 5x plus Y সমান ধরে নিতে হবে কি বি। যেহেতু অঙ্কটা এক্স ওয়াই দিয়ে তাহলে আমরা এ বি ধরবো, আর এই অঙ্কটা ছিল এক্স ওয়াই দিয়ে এ বি ধরছিলাম, এই অঙ্কটা এক্স ওয়াই দিয়ে আছে তাহলে আমরা এ বি ধরতে হবে। তাহলে এবার টান দিয়ে সেটা দেখো টু এর সামনে মাইনাস আছে, এর টু এর সামনে প্লাস ছিল তাই আমরা লিখছিলাম প্লাস করে, আর এর টু এর সামনে মাইনাস আছে তাই আমরা লিখবো কি মাইনাস করে। লিখে মাইনাস করার সময় নিচের লাইনের চিহ্নগুলো, এই যে নিচের যে লাইন আছে লাইনের চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, প্লাসটা হয়ে যাবে কি মাইনাস। আর তারপর কি করতে হবে, এই যে এ ওয়াই প্লাসের এ ওয়াই মাইনাসের প্লাস মাইনাসের কাটা চলে যাবো, 8x আর 5x যোগ করলে হইব, সরি 8টা এক্স থেকে 5টা এক্স এই যে বিয়োগ করতে হবে, 8x আছে প্লাসের 5x আগে ছিল প্লাস, বর্তমানে হয়ে গেছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করতে হবে 8টা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে থাকবে আর 3টা এক্স সমান এই পাশে থাকবে কি এ মাইনাস বি। এখন তুমি বলতে পারো 3x এর মান হলো এ মাইনাস বি, অথবা এ মাইনাস বি এর মান হলো কি 3x। তারপর আমাদের লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লেখার সময় এই লাইন ধরে ধরে করতে হবে। 8x plus Y তার মান ধরা হয়েছে এ, এই যে এ, তার উপর আছে স্কোয়ার দিবে স্কোয়ার মাইনাস 2, 8x plus এর ওয়াই, 8x plus এর ওয়াই তার মান ধরা হয়েছে এ, আর 5x minus এর ওয়াই তার মান ধরা হয়েছে কি বি, প্লাস 5x minus Y তার মান ধরা হয়েছে বি, বির উপর কি স্কোয়ার। এখন দেখো তোমার a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square সূত্র হলো a minus b whole square. এখন দেখো এ মাইনাস বি এর মান হলো 3x, a minus b নিচে আমরা বসাবো 3x, তারপর দিব আমরা স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার দিলে হয় 9, আর x এর উপর স্কোয়ার দিলে হয় x square. এ হলো এই অঙ্কের আনসার।